একটা কমেন্ট আমার কাছে দুইজন আপু করেছিলেন, সেম কমেন্ট, আপু একটা ডিম দিয়ে আপনি কিভাবে হচ্ছে পেন কেকের recipe টা তৈরি করেন, প্লিজ একটু শেয়ার করবেন। pancacke তৈরি করা আহামরি তেমন কিছু না যদিও বা, তারপরেও আপুদের রিকোয়েস্ট রাখার জন্য আমি আজকে সেই recipe টা নিয়ে চলে আসছি। যদিও বা আমি মেজারমেন্ট দিয়ে হচ্ছে আজকে recipe টা শেয়ার করব না, কিভাবে আপনি একদম বাসায় মেজারমেন্ট ছাড়াই তৈরি করবেন সেটাই শেয়ার করতেছি। প্রথমে একটা ডিম নিয়ে হালকা একটু ফেটে নিয়েছি, তারপর এখানে আমি আমি একটা টি স্পুন দিয়ে দেখতে পাচ্ছেন ছয় চামচের মতো প্রায় চিনি দিয়েছি। আমি আজকে সব কিছু আন্দাজ করে দিচ্ছিলাম, কোনো কিছু কিন্তু আমি মেপে দিচ্ছি না, যাতে আমার প্রত্যেকটা আপু যাদের কাছে মেজারমেন্ট কাপ নেই তারাও হচ্ছে করতে পারেন মেজারমেন্ট ছাড়া। এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক হয়ে যায়। দুই টেবিল চামচের মতো আমি এখানে তেল অ্যাড করছি। আমি সব কিছুই আন্দাজ করে দিচ্ছিলাম, যেহেতু এটা আমি প্রত্যেক দিন প্রায় একদিন পর বা দুদিন পরে এই nasta টা তৈরি করি বা pancacke টা তৈরি করি, আমার বাচ্চা বেশ পছন্দ করে, তাই বানাতে বানাতে হচ্ছে আন্দাজটা হয়ে গেছে। আর আমার হচ্ছে পরিমাপ করে কিছু দিতে হয় না। তারপরে এখানে আমি আজকে এক কাপ পরিমাণ আটা দিচ্ছিলাম, সরি ময়দা দিয়েছি, আটা না, তবে চাইলে আপনারা আটাটাও অ্যাড করতে পারেন। আমি মেজারমেন্ট কাপের এক কাপ দিয়েছি, আপনারা চায়ের কাপ দিয়ে মেপেও এক কাপ দিতে পারবেন। আর এক টি স্পুন আমি এখানে হচ্ছে বেকিং পাউডারটা অ্যাড করছি। আমি এখানে বেকিং সোডা দিই নাই, বেকিং পাউডার দিয়েছি। আর যদি আপনার কাছে বেকিং সোডা থাকে বেকিং সোডাও দিতে পারেন পাউডারের পরিবর্তে, তবে বেকিং পাউডার দিলে সবচেয়ে ভালো হয়। বেকিং সোডাটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর, বেকিং পাউডারটা তেমন একটা ক্ষতিকর না, যদিও বা দুইটাই ক্ষতিকর, তবে সবচেয়ে বেশি ক্ষতিকর আমার জানার মতে বেকিং সোডা, তাই আমি একটু বেকিং সোডাটা অ্যাভয়েড করার চেষ্টা করি। পেন কেকের ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, সেটাকে একপাশে রেখে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিয়েছিলাম কিছু, আর এর মধ্যে কারেন্টটাও চলে গেছে। যদিও আজকে আমি একটু লাইভে আসার চেষ্টা করছিলাম কিন্তু কারেন্টের কারণে আসতে পারি নাই, তাই ভাবলাম একটু Video আকারে আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি টর্চ লাইট অন করে এগুলা কাটতেছিলাম। আর পেঁয়াজ কাঁচামরিচ কাটার হচ্ছে কারণ ছিল আমি পেঁয়াজও তৈরি করব কিছু। এই ভিডিওটা দুই দিন আগে ঈদে মিলাদুন্নবীর বিকালবেলা ছিল এটা।
পেঁয়াজু তৈরি করার জন্য ডালটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, আর একটু বেশি হয়ে গেছে তাই কিছু উঠিয়ে রাখলাম ফ্রিজে, পরে কোনো দিন একটা পেঁয়াজু তৈরি করে খাওয়া যাবে। এখন আমি ডালের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে অল্প একটু পরিমাণে এখানে আটা অ্যাড করছি। যদি চালের গুঁড়া থাকে তাহলে সবচেয়ে বেশি বেটার হতো জানি, কিন্তু আমার হাতের কাছে চালের গুঁড়া ছিল না, তাই হচ্ছে আমি আটাটা দিয়েছি। এখন লবণ, পেঁয়াজুতে যা দেওয়া হয় আসলে এগুলো দিচ্ছিলাম, গুঁড়া মশলা, একটু ধনিয়া জিরার গুঁড়া, তারপর একটু হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়া, এগুলো অ্যাড করতেছিলাম। তো পেঁয়াজুতে আসলে যা দেওয়া হয় এটা তার বলার কিছু নাই। অনেকে হয়তো বলবেন পেঁয়াজু তৈরি করতেছেন বা এখানে কী কী দিচ্ছেন এটা দেখানোর কি আছে। যেহেতু ভাই আমি Daily blog শেয়ার করি বা আমার চ্যানেলটাই একটা ব্লগিং চ্যানেল, তাই আমি নিত্যদিনের কাজকর্ম এগুলোই আপনাদের সাথে শেয়ার করি, বা হোক সেটা ডিআইওয়াই বা হ্যান্ড পেন্টিং অথবা আমার বাড়ির কাজ, আমি যেদিন যেটা পারি একটু শেয়ার করার চেষ্টা করি। আর এখন হচ্ছে আমি চুলাটাকে অন করে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। একসাথে আমি আজকে দুইটা nasta রেডি করে নিব। এক পাশে pancacke তৈরি করার জন্য, আরেক পাশে চুলাটাকে অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এই পাশে হচ্ছে তেলটা গরম করার জন্য একটা পেঁয়াজও দিয়ে দেখছিলাম তেলটা গরম হয় না, কিন্তু আমার ধৈর্য এতটাই কম যে তেল গরম হওয়ার আগে একটা পেঁয়াজও দিয়ে দিছিলাম। পরে দেখলাম গরম হয়েছে, তারপর হচ্ছে সবগুলা দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা মানুষ কিন্তু একদমই কম, তাই খুব অল্প পরিমাণেই তৈরি করতেছি। মাত্র বাসায় আমরা তিনজন আছি, বেবি সহ চারজন, আমার শ্বশুর শাশুড়ি, আমি আর হচ্ছে সাজিদ। তো আমার পেঁয়াজুটা এক পাশে হতে থাক, আর এই পাশে হচ্ছে প্যানকেকটা তৈরি করে নিচ্ছিলাম। আর ফ্রিজ থেকে আমি খেজুর বের করে নিয়েছিলাম বিকালের হচ্ছে ইফতারে, যাতে খেজুর খেজুরটা দেওয়া যায়। আহামরি কোনো কিছু আমরা ইফতারি রেডি করে নিয়ে জাস্ট হচ্ছে pancacke তৈরি করছিলাম, তারপর কিছু পেঁয়াজু আর খেজুর শরবত, এগুলাই হচ্ছে আমাদের বিকালের ইফতার বা nasta ছিল। খুব একটা বেশি কিছু করা হয় নাই, কারণ পেন কেকটা তৈরি করা হলে আমাদের বাসায় আর তেমন কিছু একটা খাওয়া হয় না, অন্য nasta তো সব থেকেই যায়। কারণ হচ্ছে pancacke যেহেতু একদম ময়দা, তারপর হচ্ছে ডিম দুধ দিয়ে তৈরি করা হয়, একটা একদম সুষম খাদ্য বলতে পারেন অথবা একটা পুষ্টিগুণে সম্পন্ন খাদ্য বলতে পারেন এটাকে। একটা খেলে পেট ভরে যায়, আর চা দিয়ে বা দুধ দিয়ে খেলে তো একদমই আর কথাই নাই। তো আমরা হচ্ছে এই জন্য আর তেমন কিছু একটা রেডি করি নাই। তাছাড়া বেবিরা যখন দুধ ডিম খেতে চায় না তখন কিন্তু এই পেনকেকটা তৈরি করে দিলে একদমই কথা না বলে খেয়ে ফেলবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।